বাংলাদেশ প্রথম দিকের সৌন্দর্য প্রতিযোগিতার ইতিহাসে সবচেয়ে আলোচিত মুহূর্তগুলো যে তৈরি হচ্ছে তা এখন আর সন্দেহ নেই। থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য মিস ইউনিভার্স চুয়াত্তরতম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী tangia zaman methila. কিন্তু প্রতিযোগিতার প্রস্তুতির মধ্যেই হঠাৎই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি পুরনো ওয়াশরুম ভিডিও, যা ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। প্রতিযোগিতার সময় যখন হাজারো ক্যামেরা একশো একুশ দেশের প্রতিযোগীদের মধ্যেও মিথিলা ট্রেন্ড করছেন, ঠিক তখনই সাত থেকে আট বছর আগের একটি প্রাইভেট ভিডিও আবারও ভাইরাল করা হয় সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি নিয়ে অনলাইনে বিভিন্ন অপপ্রচার, কাটাছেঁড়া, কটূক্তি একসময় মিথিলাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে। ক্রমাগত ট্রোলিং ও নেতিবাচক মন্তব্যের মুখে মিথিলা নিজেই লাইভে এসে বলেন, ভিডিওটি সাত থেকে আট বছর আগের। তখন আমি আর আমার বন্ধু samira khan mahi একসঙ্গে ছিলাম। এটা নিয়ে যারা নেতিবাচক প্রচার চালাচ্ছেন তারা আসলে দেশকেই ছোট করছেন। মিথিলার কণ্ঠে ছিল কষ্ট, হতাশা এবং এক ধরনের পরিষ্কার বার্তা, এই অপপ্রচার তার মিস ইউনিভার্স যাত্রাকে থামাতে পারবে না। এই ঘটনার পর চুপ থাকেননি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী samira khan mahi. তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তা শেয়ার করে লিখেছেন, যে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে তাকে ছোট করলে দেশটাই ছোট হয়। এরপর তিনি আরও বলেন, তানজিয়া জামান মিথিলাকে টেনে নামালে আমরা কেউ ওপরে উঠব না। দেশকে ভালোবেসে যে লড়ে তাকে সমর্থন করাই আমাদের শক্তি। এই বার্তাটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। হাজারো শেয়ার, কমেন্ট, রিয়াকশন স্পষ্ট হয়ে যায় মিথিলার পাশে দাঁড়াচ্ছে নেটিজেনদের বড় একটি অংশ। বিশেষজ্ঞদের মতে মিস ইউনিভার্সে বাংলাদেশ প্রথমবার বিশ্বব্যাপী আলোচিত। সোশ্যাল মিডিয়ায় মিথিলা ট্রেন্ডিং, তার জনপ্রিয়তা বাড়ছে। এই কারণে একদল মানুষের উদ্দেশ্য প্রণোদিতভাবে পুরনো ভিডিওটি সামনে আনা, এটা সাধারণ হেটিং নয়, স্পষ্ট নেগেটিভ ক্যাম্পেইন। এই মুহূর্তে মিথিলা থাইল্যান্ডে প্রতিযোগিতার প্রস্তুতিতে ব্যস্ত। তিনি বলছেন, নেতিবাচকতা তাকে থামাতে পারবে না। তার লক্ষ্য বাংলাদেশকে গর্বিত করা এবং সব শক্তি দিয়ে লড়াই করে যাওয়া।